আল্লাহ বললেন, যারা ঈমান আনেছে, ঈমান আনার পর মুমিন হয়েছে, মুসলমানিয়ত্ব তার মধ্যে রেখেছে, যারা সাহাবী এবং নবীর আদর্শ মেনে চলেছে, ওই ব্যক্তিদের জন্য সুসংবাদ হলো, তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদৌস নির্ধারণ করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন ভাইরা আমার, আমাদেরকে জানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে কথা বললেন, মুমিনদের ব্যাপারে কথা বললেন। কোরআনের মধ্যে মুমিন এবং কাফেরদের ব্যাপারে আলোচনা করা হয় নাই। আরেকটি দলের ব্যাপারে আলোচনা করা হয়েছে, যেই দলের ব্যাপারে বলা হলো যে 73 কাতারের মধ্যে একটা কাতার জান্নাতে যাবে, বাকি 72 কাতার জাহান্নামী। ওই 72 কাতারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা মুনাফিক। তারা কারা? কথা বলেন, তারা কারা? দরকার আছে না? শোনা দরকার আছে নি? আমার ভাইরা, এই যে দ্বীনের দাওয়াত, যেই দাওয়াতটা আমি আপনাদের সামনে এখন বলবো, যেই দাওয়াতটা আপনাদের সামনে আরজ করব, এই দাওয়াত দিতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্যবার বিপদের সম্মুখীন হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বলেছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। বিশ্বনবী বলেন, মানুষদের মধ্য থেকে সবথেকে বেশি কঠিন বিপদ এবং আপদের সম্মুখীন হয়েছিলেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন সর্বপ্রথম পয়গম্বর। কথা বলেন, এমনিতেই তারা বিপদের সম্মুখীন হয়েছেন নাকি দ্বীনের দাওয়াত দিতে গিয়ে? দ্বীনের দাওয়াত দিতে গিয়ে। এরপর বিশ্বনবী বলেন, শুধুমাত্র পয়গম্বররাই বিপদের সম্মুখীন হবে এটা নয়, সুম্মাল আমসাল ফাল আমসাল, অতঃপর যারা পয়গম্বরদের অনুসরণ করবে তাদের যারা প্রতিনিধি হবে উলামায়ে কেরাম, তারাও বিপদের সম্মুখীন হবে, জুলুম নির্যাতনের সম্মুখীন হবে, আয়না করেও তাদেরকে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি আদেশ করলেন, হে নবী, আপনি বসে থাকতে পারবেন না, অবশ্যই আপনি মূর্তিদের অসারতা সম্পর্কে, অর্থাৎ কাফের মুশরিক যারা ছিল মক্কার, তাদেরকে দাওয়াত দিতে হবে। আল্লাহ বললেন, কিভাবে দাওয়াত দিবেন হে নবী, আপনি হয়তো জানেন না। তাহলে আমি আল্লাহ বলে দিলাম, যেই মুশরিকগুলো মূর্তি পূজা করে, যেই মুশরিকগুলো তাদের দেবতাকে পূজা করে, তাদের অসারতা, তাদের অক্ষমতা সম্পর্কে বলুন। এবার আল্লাহ রব্বুল আলামিন তার আদেশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মুশরিকদের সামনে গিয়ে বললেন, আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা আমলাহুম আয়ুনুন ইউবসিরুনা বিহা। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী তার আল্লাহর আদেশ অনুপাতে তিনি ওই মুশরিকদের সামনে এসে বললেন, হ্যাঁ মুশরিকেরা, তোমরা শোনো, তোমরা যার ইবাদত বন্দিগি করো, তোমরা যার ইবাদত বন্দি করো, তোমরা যার দেবতা মানো, তোমরা যাকে দেবতা মানো, আল্লাহ মানো, ওই প্রভুর এমন কোন হাত আছে নাকি যেই হাত দ্বারা তারা ধরতে পারে? আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা, তাদের এমন কোন পা আছে নাকি যেই পা দ্বারা তারা চলে? আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, তাদের এমন কোন হাত আছে নাকি যেই হাত দ্বারা তারা ধরবে? আমলাহুম আয়ুনুন ইউবসিরুনা বিহা, তাদের এমন কোন চক্ষু আছে নাকি যেই চক্ষু দ্বারা তারা দেখে? আমলাহুম আদানুন ইয়াসমাউনা বিহা, তাদের